Hi guys, welcome back to my channel Satabdi ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা আমি শুরু করছি। আশা করছি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। সকালে কাজকর্ম করে আমি একবারে স্নান করে চলে এসেছি, আর এখন আমি ঠাকুর ঘরে পুজোটা দিতে যাব। তো দেখো এখানে কিন্তু ঠাকুরের পুজোটা আমি দিয়ে দিয়েছি, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে দেখো সকাল সকাল আমার পুজো দেওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এরপর আমি এখন সকালের খাবারটা বানাতে যাব। এখানে দেখো রান্নাঘরে চলে এসেছি আমি, আর এখানে দেখো আটা মেখে আমি রুটিটা বানাচ্ছি। রুটিটাকে সেকছি এখন, রুটি শাঁকা আমার হয়ে গেছে, আর তার আগে কিন্তু আমার আলুর তরকারিটা হয়ে গেছে, তো সেটাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। তো এরপর দেখো এখানে সকালের টিফিনটা আমি খাবো, এখানে রুটি আর তরকারি। তো দেখো রুটি আর তরকারিটা নিয়ে নিয়েছি, আর এটা এখন খাওয়া দাওয়া করে আমি দুপুরে রান্না করতে বসিয়ে দেব। তো দুপুরে রান্না দেখো এখানে কি রান্না করছে, এখানে দেখো কুমড়ো, পুঁই শাক, চিংড়ি মাছ দিয়ে একটা চচ্চড়ি বানাচ্ছি। তো দেখো রান্নাটা করছি, তো রান্নাটা আমার হয়ে এসছে, তো সেটাই তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করে দিচ্ছি। তো এরপর আমি বানাবো মাছের ঝোল। আর দেখো এখানে আমার কুমড়ো, পুঁই শাক, চিংড়ি তরকারিটা হয়ে গেছে। আর এখানে দেখো আমি মাছ রান্না করেছিলাম আলু দিয়ে, সেটাও তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। আর সাথে এখানে আমি ভাজা করেছিলাম শাক ভাজা। তো কি কি রান্না হয়েছে সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিচ্ছি। এখানে দেখো শাক ভাজা, আর এরপর দেখো রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো বৃষ্টি আসছে বলে আমি চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। চারিদিকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ করেছে। আর এখানে দেখো বলতে বলতে বৃষ্টি কিন্তু এসে গেছে, আর দেখো ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। তারপর কিন্তু আমি খাওয়া দাওয়া করে নিয়ে এসলাম। আর এরপর দেখো এখানে আম মেখে খাবো, তো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করছি। এখানে দেখো এখন তো আর কাঁচা কাঁচা আম নেই, একটু লাল লাল হয়ে গেছে আমগুলো, সেগুলোকে এখন লঙ্কা, লবণ আর জিরের গুঁড়ো দিয়ে মেখে খাবো। আর সেই টেস্ট লাগছিল কিন্তু এটা খেতে, আর হেভি লাগছিল। তো সেটাই এখন বানাচ্ছি, আম মাখা খাবো তার জন্য। আর দেখো কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু দারুণ। এরপর আম মাখা খেয়ে আমি যাব আমাদের জাম গাছে জাম পাড়তে। আর দেখো আমাদের জাম গাছে কত জাম হয়েছে, দেখো দেখতে পাচ্ছ?
কত জাম হয়েছে, এটা আমাদের গাছ। আর দেখো কত জাম হয়েছে এখানে। আর দেখো এখন এখানে জামগুলো পেড়ে নিয়ে চলে এসেছি দেখো। এরপর কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, আর সন্ধ্যাবেলা দেখো আজকে খাবো ছোলা। এখানে দেখো ছোলা সিদ্ধ করে এটাকে ভেজে নিয়েছি, তো সেটাই সন্ধ্যাবেলা খাবো। আর এদিকে দেখো ছেলে খাবে, ছেলের খাবার দেখো সিঙ্গারা আছে, আরও কত কিছু আছে দেখো। আর তারপর দেখো এখানে ভাই এসছিল, ও আম দিতে এসছিল। দেখো আমাদের গাছের আম, এগুলো বাবার বাড়ির গাছের আম, এগুলো দিয়ে গেছে। দেখো কত সুন্দর আমগুলো, দেখো লাল লাল হয়ে গেছে, দেখেই খেতে ইচ্ছে করছে। তো এখানে দুটো আম আমি এখন আবার কাটবো, সেগুলো এখন খাবো। দেখো আম, এটা পাকা আম। আর এরপর রাত্রেবেলা রান্না করব আমি। দেখো এখানে রাত্রেবেলা চিকেন রান্না, তো চিকেন রান্নাটা আমার হয়ে গেছে, সেটাই তোমাদেরকে একটু দেখাচ্ছি। দেখো কত সুন্দর চিকেনের ঝোল হয়েছে। আর তার সাথে বানাবো এখানে আমি পরোটা বানাবো। তো আজকে রাতের খাবার চিকেন আর পরোটা। তো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানাবে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের মতো ভিডিওটা আমি এখানে এন্ড করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সবাইকে শুভরাত্রি।